আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ Osman চ্যানেলের আরো একটি নতুন আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন যে রমজান মাসে কুরুলুস উসমান সিরিজের শুটিং বন্ধ থাকবে কিনা এবং কুরুলুস উসমান সিরিজ সহ মেহমেদ ফাতিহ, সালাউদ্দিন আইয়ুবী সিরিজ এবং তুর্কি সিরিজগুলো প্রচার বন্ধ থাকবে কিনা অনেকেই কমেন্টে এবং আমাদের পেজের ইনবক্সে জানতে চেয়েছেন। সেই বিষয়ে আলোচনা করব এবং রমজান উপলক্ষে ভিন্ন কোনো স্ট্র্যাটেজি বা পরিকল্পনা তুর্কি সিরিজগুলোর আছে কিনা সেটা জানাবো। সেই সাথে রমজান উপলক্ষে তুর্কি আরো একটি নতুন সিরিজের সর্বশেষ আপডেট জানাবো। এছাড়াও আজকের ভিডিওতে অনেকগুলো আপডেট থাকবে তুর্কি সিরিজ দর্শকদের জন্য। আজ থেকেই রমজান শুরু, বাহিরের দেশে অনেকেই হয়তোবা আজ রোজা আছেন। তো ভিডিওর শুরুতেই সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আর যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো প্রথমেই চলুন জেনে নেই রমজান মাস উপলক্ষে কুরুলুস উসমান সহ তুর্কি সিরিজগুলো বন্ধ থাকবে কিনা, এর আগে বিগত বছরগুলোতে হয়েছিল কিনা। তো মূলত ঐতিহাসিক সিরিজগুলো বর্তমানে যেগুলো চলমান রয়েছে, কুরুলুস উসমান, সালাউদ্দিন আইয়ুবী, মেহমেদ ফাতিহ, এই সিরিজগুলো রমজান মাসে শিডিউল বিপর্যয় করে না। ঈদের সপ্তাহে বিরতি থাকতে পারে, তবে রমজান মাসে সিরিজ বন্ধ থাকার বিগত সালে ইতিহাস নেই এবং এই বছরেও রমজান মাসে সিরিজ বন্ধ রাখার কোনো আপডেট বা তথ্য আমাদের হাতে নেই। এই ধরনের কোনো পরিকল্পনা টিভি চ্যানেল বা পরিচালকের নেই। পরিচালকেরা রমজান মাসেও সিরিজের শুটিং চলমান রাখবেন এবং সিরিজ প্রচারিত হবে। তবে এখানে একটা আপডেট আপনাদের জানিয়ে রাখি, সারা বিশ্বে রমজান মাসের শেষ দশ দিনে বেজোড় রাত্রিগুলোতে জাগার চেষ্টা করি লাইলাতুল কদরের ইবাদতের জন্য। ওই রাতগুলা বাংলাদেশ সহ বাহির বিশ্বে এবং তুরস্কেও বিশেষ করে সাতাইশে রমজানের রাত্রিতে লাইলাতুল কদর হিসেবে গ্রহণযোগ্য হিসেবে পালিত হয়ে থাকে। সুতরাং যদি সাতাশ রমজানের সেই কদর রাত্রিটা বুধবার পড়ে যায় বা মেহমেদ ফাতিহ বা সালাউদ্দিন আইয়ুবী সিরিজ প্রচারের শিডিউল পড়ে যায়, তাহলে কিন্তু সিরিজ বন্ধ থাকবে। এটা বিগত বছরগুলোতেও হয়েছে। আর ঈদের সপ্তাহে সিরিজ বন্ধ থাকার একটা সম্ভাবনা আছে। আর বাকি সময়গুলোতে নিয়ম অনুযায়ী ভলিউম প্রচারিত হবে। বাংলা সাবটাইটেলের ক্ষেত্রে ভিন্নতা দেখা যেতে পারে, যেহেতু রমজান মাস, যারা সাবটাইটেল করেন অনেক মিডিয়া রাত্রে জেগে কাজ করতে পারবেন না বা সেহরির একটা বিষয় থাকবে। সুতরাং সাবটাইটেল সকাল সকাল আগের মতো হয়তো পাবেন না। তবে আমরা চেষ্টা করব আপনাদের প্রতিটা ভলিউমের বাংলা সাবটাইটেল সবার আগে দিতে, যার জন্য আমাদের ফেসবুক পেজ ও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। আর সিরিজের ভলিউমগুলো রাত্রিকালীন সময় দেখে নিতে পারেন, যেহেতু রোজা থাকবেন, সারাদিন কাজ বা আমল থাকবে।
আরেকটা বিষয়, রমজান মাস উপলক্ষে প্রায় প্রতি বছরই একটা নতুন সিরিজ প্রচার করে থাকে তুরস্কের টিআরটি চ্যানেল। এর আগেও অনেকগুলো ইসলামিক দার্শনিক সুফিদের সিরিজ প্রচারিত হতে দেখেছি রমজান মাসে। যেমন একটা সিরিজের নাম যদি বলি, যেমন ইউনুস এমরে। তো এই বছরেও কিন্তু তারা চমৎকার একটি নতুন সিরিজ নিয়ে এসেছে, যার নাম বাফা সুলতান। ট্রেইলারও এসেছে এই সিরিজের। বাফা সুলতান রমজানের প্রতি রাতেই একটা করে পর্ব প্রচারিত হবে। সিরিজটি মূলত মেহমেদ ফাতিহ সিরিজের একটা পরবর্তী ধারা বলা চলে। অর্থাৎ ইতিহাসে ফাতিহ সুলতান মেহমেদ কনস্টান্টিনোপল বিজয় করার পরবর্তী সময়ে সেখানকার খ্রিস্টান ইহুদিদের কিভাবে ন্যায় অন্যায়ের ভেদাভেদ বোঝানো হয়েছিল, কিভাবে ইসলামের ছায়াতলে বাফা সুলতানের প্রচেষ্টায় সমগ্র কনস্টান্টিনোপল এসেছিল, দুর্গ বিজয়ের পরবর্তী সময়ের কাহিনী নিয়ে তৈরি বাফা সুলতান সিরিজটি, যেটা একটা ঐতিহাসিক সিরিজ। আমি সবাইকে বলবো সিরিজটি দেখার জন্য। আর রমজান মাস উপলক্ষে কুরুলুস উসমান সিরিজেও একটা ইফতার বা সেহরি খাওয়ার কিছু দৃশ্য থাকবে বলে তথ্য রয়েছে। তো দর্শক, এমন আরো অনেক আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই রমজানের প্রতিটি রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।